এই যে হয়ে গেল মেহেন্দির একটা পার্ট হয়েছে, তাই তো? ওই দিকটা হবে। হ্যালো এভরিওয়ান, আমি সহেলি। আমার চ্যানেলের আরেকটা ব্লগে সবাইকে জানাই অনেক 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 welcome. আশা করি সবাই তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আর আজকে হচ্ছে রবিবার, আজকে যাচ্ছি হচ্ছে মামাবাড়িতে, কালকে হচ্ছে বোনের বিয়ে, তো আজকে হচ্ছে আইবুড়ো ভাত। তো আজকে সকাল থেকে ব্লগটা স্টার্ট করছি, ব্লগের সঙ্গে থেকো আর পুরো ব্লগটা দেখো। আশা করি তোমাদের ব্লগটা খুব ভালো লাগবে। তো চলো এখন রেডি হয়ে গেছি, এখন বাজে হচ্ছে 9:30, এই জাস্ট এবার বেরাবো। রেডি হয়ে গেছি।
রেডি।
তুমি কি করতে এসেছিলে ওপরে?
এইটা নিতে।
পারফিউম?
পারফিউম।
ঠিক আছে, বাবাই রেডি হয়ে গেছে, আমরা আসছি, তুমি নামো নিচে আস্তে আস্তে। আমরা বেরিয়ে পড়েছি, যাচ্ছি এখন।
কি পেয়েছি?
এই নাও তোমার বিয়ের গিফট, খুলে দেখো পছন্দ হয়েছে কিনা।
Thank you, thank you, thank you.
খোলো, খুলে দেখো। আজকে নখ করা হয়নি, তাই আমি আজকে তোমাকে খুলে দিচ্ছি।
তুমি সরে যাও।
এই যে দেখো, পছন্দ হয়েছে কিনা পরে নাও গলায়।
হ্যাঁ, ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে।
লিবি লিবি পরিয়ে দাও তো। এই দেখো, এই যে আমাদের অশ্বিনী নিতকনে এটা।
কি হয়েছে এটা?
রোশানি নিয়ে এসছো? ইয়ে নিয়ে এসছিস? কি এনেছিস এটা? সেফটি পিন?
হ্যাঁ।
ঠিক আছে।
সব দেব মা, এই যে মাসি মেসোমণি, এই যে মাসিমণি বসে আছে। কি ভাবছো?
এই তো
কিছু বলো একটুখানি।
ভাইজির বিয়ে, খুব আমরা এক্সাইটমেন্ট হয়েছি,
খুব আমরা আনন্দ
করছি।
এই যে আর একজন জড়িবুটি খাচ্ছে, ঠান্ডা লেগেছে।
ফেসিয়ালও করে এলাম।
সব হয়ে গেছে বাবা। আর এই যে বাবাই বসে আছে এখানে। সবাই এখন এখানে এখন আইবুড়ো ভাতের ফটো তোলা হচ্ছে। এই যে তুলি, মাসিমণি,
তাহলে ভাই বোনই দাঁড়া আগে।
উঠছে এখন। হ্যালো বলুন, হ্যালো বলুন একটুখানি।
হ্যালো হেলেছি
যা তা একেবারে ফটো উঠছে। চলে যাও। হ্যাঁ হ্যাঁ ভিডিও।
ভিডিও করলে?
ঠিক আছে, চুল ঠিক আছে, একদম ঠিক আছে চুল।
হোল্ড করাতে হবে।
এখন বাজে হচ্ছে ওই 1টা কি 1:30। আমরা এখন সবাই মিলে এসছি হচ্ছে ছাদে ফটো তুলতে, বোনের আইবুড়ো ভাতের ফটো যেহেতু। আর ও একটু বাদেই খেতে বসবে, আর তার আগে হচ্ছে সবাই মিলে একটু আমরা ফটো তুলছি। এখানে মামা, মামুনি, মা, মাসিমণি আর আমরা সবাই মিলে।
হাত ধর। আরে ল্যান্ডস্কেপ করে দে, ল্যান্ডস্কেপ করে দে,
ল্যান্ডস্কেপ করে দে না।
বাবলারটা ভিডিও তো।
হ্যাঁ টিপেছো?
তুই তো টিপে দিয়েছিস।
টিপেছে নাকি?
মনিকে ভাইকে ডাক।
ফটো তোলাও প্রায় আমাদের ওই শেষের মুখে, আর রান্নাবান্নাও ওদিকে হয়েই গেছে। তো এবার হচ্ছে বোনের আইবুড়ো ভাতের থালা সাজানো হবে।
এখানে সব রান্না বান্না হচ্ছে। হ্যাঁ কি রে, কাকে ফোন করছিস?
লেগেছে তো ওখানটাতে আর ইয়ে উঠবে না।
ভাতের থালা সাজানো হচ্ছে।
ওই তো পায়েসটা, পায়েস।
হুম।
ঠিক আছে। হ্যাঁ,
ওইদিকে বোন নিচে খেতে বসে গেছে, আর আমরাও এখন ওই ছাদে এসেছি। দুপুর তো প্রায় অনেকটাই হলো, এবার লাঞ্চ করে নিতে হবে। তো এখানে সবাই মিলে হচ্ছে খাবার মোটামুটি সার্ভ করে দিচ্ছে, আর মোটামুটি আমরাও এখানে সবাই বসেই গেছি। তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে নিচে যাই, দেখবো ও কী করছে।
বল কেমন লাগছে খেতে?
ভালো,
খুব আনন্দ পাচ্ছ তুমি? মনে মনে লাড্ডু খাচ্ছে না তোমার একটুখানি?
হ্যাঁ, মনে মনে লাড্ডু ফুটছে।
হ্যাঁ, আর কিছু দিয়ে মানে কিছু ঘন্টা আছে,
আর কিছু ঘন্টা,
হ্যাঁ, তারপরেই একদম ইয়ে খেয়ে নাও, তারপরেই বর আসবে, খেয়ে নাও ততক্ষণ।
তারপর বর আসবে।
গোলাপ খুলে পড়ে যাচ্ছে।
এখন হচ্ছে সন্ধেবেলা, আর বিয়ে মানে তো হচ্ছে মেহেন্দি পরবেই, আর যে ব্রাইড সে তো অবশ্যই পরবে। আর তার সঙ্গে হচ্ছে আমরা যারা হচ্ছে দিদি বা ওর হচ্ছে যত বন্ধুরা আছে, তো সবাই মিলে হচ্ছে মেহেন্দি পরা হবে। তো এখানে হচ্ছে লিপি দিদি হচ্ছে ওকে মেহেন্দি পরিয়ে দিচ্ছিল, তো ওর পরা হলে একে একে হচ্ছে আমরাও পরবো। আর আমার বোনের দুটো বন্ধুও এসেছিলো, যারা হচ্ছে যাদের সঙ্গে আমি এই ফার্স্ট টাইম হচ্ছে মিট করলাম, বাট ওরা সত্যি খুবই ভালো। ওরা যখন আমার এই ভিডিওগুলো দেখবে তখন হচ্ছে বুঝতেই পারবে। তো এই যে হচ্ছে আমার বোন আর ও বোনের দুজন বন্ধু, আর এখানে তো আমরা বাড়ির সবাই রয়েইছি। এখানে সবাই মিলে এখন নাচ গান করা হচ্ছে। ভিডিওতে তো এই গানগুলো দেওয়া যাবে না, তাই আমি ভয়েস ওভারেই তোমাদেরকে এইগুলো বলছি। আর বিয়ে বাড়ির নাচ গান হইচই দেখতে কার না ভালো লাগে, তো সেরকম আমার ফ্যামিলির মেম্বাররাও সবাই দাঁড়িয়ে হচ্ছে আমাদের নাচ দেখছিল এখানে। আর আমার মা তো ওই যে ওইখানে বসে আছে, আর মাসিমণি হচ্ছে দাঁড়িয়েছিল। তো এখানে হচ্ছে সবাই মিলে নাচ করছিলাম, আর মামা হচ্ছে ওপর থেকে ওই যে ওপর থেকে হচ্ছে ভিডিও করছে আমাদের। আর এই দিকে হচ্ছে সব থেকে যে এই যে তোমাদের ডান দিকে যাকে দেখতে পাচ্ছ সেটা হচ্ছে সব থেকে আমার ছোট বোন, আর হচ্ছে ডিম্পি। ওর জন্মদিনে তো কিছুদিন আগে গেছিলামই, সেই ভিডিও আমি অল্প দেখিয়েছিলাম, তোমরা দেখেইছো নিশ্চয়ই।
যে হয়ে গেল মেহেন্দির একটা পার্ট হয়েছে, তাই তো? ওই দিকটা হবে। এই যে মেহেন্দি আর্টিস্ট লিপি দিদি,
আমি না রে,
এই যে ডিম্পি আর তুলি,
এরকম করতে হবে, দেখ দেখ এরকম।
তোষানি। মেহেন্দি করছি এখন, সবে এখন গোলটা হয়েছে, এই যে এখানে সবে গোল করা হয়েছে।
The art, the artist.
এখন মধ্যিখানে তোমরা যাকে দেখতে পাচ্ছ ও হচ্ছে তুলি, আমার ভাইয়ের বউ। ওর বিয়েও হচ্ছে কিছুদিন আগেই হয়েছে। এখন আমার ভাই যে হচ্ছে ভিডিওটা করে দিচ্ছে ওরই হচ্ছে বউ। তো ওদেরও তো হচ্ছে এই রিসেন্ট বিয়ে হয়েছে, একদম নতুন বৌমা যাকে বলে। আর সম্পর্কে হচ্ছে আমি বড় ননদ হই, আর আমার বোন যার হচ্ছে বিয়ে ও হচ্ছে মেজো ননদ, আর ডিম্পি যাকে বললাম একটু আগে ও হচ্ছে ছোট ননদ। তো এই হচ্ছে আমাদের সবার সম্পর্ক। তো এখানে হাসাহাসি হই হুল্লোড় হচ্ছে, আর মামা এখানে ভাইকে কি জানি কি বলে যাচ্ছিল। এনিওয়ে প্রায় আমাদের হয়েই গেছে এখানে মেহেন্দি পড়া। এই হচ্ছে বোনের মেহেন্দি প্রোগ্রামের স্পেশাল অ্যাট্রাকশন, আর সেটা হচ্ছে জামাইবাবু আর শালির নাচ। এখানে শুধু তোমরা দেখো, একদম ভরপুর নাচে হচ্ছে আমাদের মহল একদম জমে উঠেছে। আর এখানে আমিও একটুখানি নেচে দিচ্ছি। আর যেহেতু হচ্ছে মেহেন্দি পড়ছিল, আমি রিপলি দিদি একটুখানি বলছে দাঁড়া আগে একটুখানি পরিয়ে দিই মেহেন্দিটা, তারপরে গিয়ে নাচ। মাঝে মাঝে একটুখানি যেহেতু একটু ঘেটে যাচ্ছিলো, তো ওরা যেহেতু নাচছিলো আমিও নিজের এক্সাইটমেন্টটা ধরে রাখতে পারছিলাম না। তো তাড়াতাড়ি করে হচ্ছে কোনো রকমে মেহেন্দিটা পরে আমিও হচ্ছে নাচবো হচ্ছে ওদের সাথে। আর একদম এই যে জামাইবাবু আর হচ্ছে শালি একদম জমিয়ে দিয়েছে নাচে। আর এখানে মা মামুনি সবাই মোটামুটি দেখছে যে এরা দুজনে মোটামুটি নেচে যাচ্ছে পুরো একদম সন্ধ্যাবেলাটা। তো আমারও মেহেন্দি পরাটা হয়ে যাক, দিয়ে হচ্ছে আমিও গিয়ে হচ্ছে একটুখানি ওদেরকে যোগদান দেব। কখন যে নাচ গান করতে করতে সন্ধেটা কেটে গেল বোঝাই যাচ্ছে না। সন্ধে হয়ে প্রায় রাত হতে এলো। তো এখানে তো আমি নাচ টাচ করে আবার বসে পড়েছি বাকি মেহেন্দিটা কমপ্লিট করতে। তো আমি এক হাতেই পরবো, এই হাতে আর পরবো না, খাওয়া দাওয়াতেও তো অসুবিধা আছে, তো সেই জন্য এক হাতেই পরবো। আর প্রায় আমার মেহেন্দি পরা হয়েই এসছে। আর এদিকে হচ্ছে এত সব নাচ করা হচ্ছে যে সবাই বলছে যে চল হচ্ছে লাস্টের নাচটা আমরা ছাদে গিয়ে নেচে তারপর হচ্ছে মেহেন্দি প্রোগ্রামটা শেষ করব। তো দেখা যাক কীরকম কি হয়। তো ইচ্ছা আছে লাস্টে হচ্ছে ছাদেই যাওয়া হবে। তো এখন মোটামুটি আমি মেহেন্দিটা পরে নিই ঝটপট করে।
কাল আবার সকাল সকাল ওঠা আছে, বোনের যেহেতু হচ্ছে দধিমঙ্গল খাবে, আর এগুলো তো হচ্ছে আমাদের বাঙালিদের রিচুয়ালসের মধ্যেই পড়েই। আর ওই ভোর 5টা নাগাদ হচ্ছে উঠবে। যতই মনে হয় যে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে আমরা ঘুমিয়ে পড়বো, কিন্তু সেটা কখনোই সম্ভব হয় না। বিয়েবাড়ি অনুষ্ঠান মানেই তো হইচই সব কিছু করতে করতে রাত তো প্রায় হয়েই যায়। আর এই মেহেন্দি পরা মানে তো হচ্ছে আবার আর একটা হেডেক, ওটা ঠিকঠাক করে সব কিছু পরিষ্কার করে তুলে ধুয়ে তারপরে হচ্ছে আবার শুতে হবে। আবার এটাকে শোকাতেও হবে, শোকাতেও অনেকটা টাইম লাগে। যেহেতু এটা হার্বাল মেহেন্দি তো তাড়াতাড়ি হয়তো শুকিয়ে যাবে, আর কালারটাও খুব ভালো আসে। তো এনিওয়ে এখানে তো প্রায় রাত অনেকটাই প্রায় হয়েই এলো। আর আমার বোনের হচ্ছে নতুন জীবনে প্রবেশ করছে, নতুন জীবনের সূচনা। তো সবাই ওকে বেস্ট উইশেস দিও, যাতে ওর নতুন জীবন খুব খুব সুন্দর হয়ে ওঠে। তো এখানে দেখো মামাও হচ্ছে যোগদান দিয়েছে, নাচ গানে একদম পুরো ভরপুর। এখনও ওই রাত 9টা মতন বাজে। আমার তো প্রায় এখানে মেহেন্দি পরা হয়েই গেছে, আর বোনের দুটো হাতে মেহেন্দি পরা হয়েই গেছে। ও শুধু মানে ওপিঠগুলোতে পরবে মেহেন্দি, আর আমার তো প্রায় হয়েই এসছে। আর তারপরে হচ্ছে বোনের আর একটা বন্ধুও পরবে। তো চলো, আমাদের মেহেন্দির প্রোগ্রাম প্রায় এখানে এন্ডের পথে চলেই এসছে। তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। ভিডিওটার একটু পার্টও তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে please do like, comment, share and subscribe my channel. দেখা হবে খুব শিগগিরই নেক্সট ব্লগে, মানে হচ্ছে বিয়েবাড়ির ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সুস্থ রেখো। চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর এখন এই যে তোমাদের যেমনটা বলেছিলাম, আমরা এখন ছাদে এসেছি একদম লাস্ট মুহূর্তে। এখানে নাচ গান করে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ে সকালবেলা সুন্দর করে সেজে গুজে আবার বিয়েবাড়ির ব্লগ স্টার্ট করব। তো চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো অ্যান্ড দেখতে থেকো আমার চ্যানেল। So bye bye.